মন্ত্রী উদয়ন গুহকে রসগোল্লা খাওয়াতে বললেন মুখ্যমন্ত্রী মমতা, কিন্তু কেন? উত্তরবঙ্গ বাণিজ্য সম্মেলনে উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রী উদয়ন গুহকে তার বক্তব্যের জন্য মজা করে রসগোল্লা খাওয়াতে বললেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। বাম আমলে দাপুটে ফরওয়ার্ড ব্লক মন্ত্রী কমল গুহর ছেলে উদয়ন গুহ এখন কোচবিহারে মমতার বড় ভরসার। কিন্তু মাঝে মাঝেই উদয়নের বেফাঁস মন্তব্যে সমস্যায় পড়েন মমতা। এই বিষয়টি দিনহাটার মন্ত্রী বিধায়ক উদয়ন গুহ নিজেই দিদির সামনে বলেন। সোমবার উত্তরবঙ্গ বাণিজ্য সম্মেলনের মাঝে মমতা বন্দ্যোপাধ্যায় বলে ওঠেন, উদয়নকে বলি, তুমি এটা কিন্তু ভেবো না, এটা দিনহাটা। তা শুনে উদয়ন গুহ মাইকের সামনে উঠে এসে মমতাকে উদ্দেশ্য করে বলেন, আমি দুর্মুখ বলে আমায় দিদি একটু ভয় পায়। মমতা তা শুনে বলেন, আমি কাউকে ভয়টয় পাই না। উদয়ন পাল্টা বলেন, আমার মুখের জন্য। মমতা বলেন, না, তোমার মুখকেও আমি ভয় পাই না। দেখুন উদয়ন গুহকে কি বললেন মুখ্যমন্ত্রী মমতা। মমতা ফের মজা করে বলেন, তোমারে কুইয়া দিলাম, এটা দিনহাটা নয়। এরপর উদয়ন বলেন, দিদি আপনি ওদের প্রশাসনিক কর্তাদের কত সাহায্য করেন, ঠিক পাল্টা যদি ওরাও আপনাকে এই সাহায্যটা করত তাহলে বোধহয় আরও ভালো হতো আমাদের। আসলে আপনাকে ধরে রাখতে পারলে, পরামর্শ শুনলে শিল্প হবে, উত্তরবঙ্গ এগোবে। কিন্তু এই জায়গাটায় একটু ঘাটতি আছে, সেটা ওদের একটু ভাবতে হবে। শেষে মমতা বলেন, এই যে দুর্মুখ বলেছ না, কথাটা যথার্থ ব্যাখ্যা, কিন্তু আজ ও উদয়ন গুহ বেশ ভালো কথা বলেছে, পজিটিভ কথা বলেছে। আমার সাপোর্ট তোমাদের সঙ্গে সব সময় থাকবে। কাজ কর, ভালো কাজ করো, ওরা আমার পরিবারের সদস্য। এরপর উদয়ন গুহকে উদ্দেশ্য করে মজা করে মমতা বলেন, ভালো বলার জন্য উদয়নকে একটা রসগোল্লা খাইয়ে দেওয়া হবে।